করছি এবং যারা আহত হয়ে এখনও চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। যেমনটি আমার ছোট ভাই জামান বলছিলেন, আসলে জুলাই আন্দোলনের প্রত্যক্ষ বেনিফিশিয়ারি আমি, কাজেই আমি তো যতদিন জীবিত থাকব আমি তাদেরকে স্মরণ করে যাব। গত বছর এ সময় আমি সিনিয়র সহকারী সচিব এবং সেই সময় আমার যিনি বস ছিলেন তিনি 24তম বিসিএস এর, আমি 11তম বিসিএস এর। আমার মনে হয় এই একটি তথ্যই যথেষ্ট যে আমাদের মানসিক অবস্থা কেমন ছিল। কিন্তু আমি আজকে আপনাদেরকে জাস্ট বলতে চাই যে কোরআনের সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই একটি আয়াতের উপরে দৃঢ় ঈমান ছিল, দৃঢ় ঈমান ছিল, যে কারণে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন এবং আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। কাজ করছি। আমি শুরুতেই একটা কথা বলতে চাই, সেটা হলো যে আচ্ছা, তারও আগে বলে নেই যে আমাদের যিনি বিশেষ অতিথি আছেন ফয়সাল আমিন, আমারও সিনিয়র হবেন কিনা আমি হতে পারেন। আমি 84 ইন্টারমিডিয়েট, আচ্ছা, অনেক আমার সিনিয়র উনি। তো উনি আমার কাজটা একটু কঠিন করে দিয়েছেন এভাবে যে আমি অনেক কিছু প্রস্তুতি নিয়ে এসেছিলাম, আমার হয়তো কথা বলতে একটু বেশি সময় লাগতো, কিন্তু আমি রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম ভাষণ আজকে শুনেছি। রাজনীতিবিদরাও যে এরকম ছোট ভাষণ দিতে পারেন আমার ধারণা ছিল না। এখন আমি একটু ভয় পাচ্ছি যে আমি একটু লম্বা করতে পারবো কিনা। হ্যাঁ, কয় মিনিট আমার? আচ্ছা, আসেন এবার লিডারশিপের একটা খুবই ইম্পর্ট্যান্ট বিষয় হলো যে ভিশনারি হওয়া, ভিশনারি হওয়া। আমি উদাহরণ দেই, মরহুম প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়া। আমরা আজকে বাংলাদেশের অর্থনীতির যে অবস্থানে আছি এটার বীজ বুনেছিলেন তিনি। দুটো ভিত্তির উপরে আমরা দাঁড়িয়ে আছি, এই দুটোই উনি বীজ বপন করেছিলেন। একটি হলো রেমিটেন্স আর একটি গার্মেন্টস।
লিডারদের এইভাবে ভবিষ্যৎ দেখতে হয়, তাহলেই তিনি লিডার। এবং তিনি দেখেছিলেন। তিনি আমাদের রেমিটেন্সের সূচনাটা কিভাবে করেছিলেন? মরুভূমির জন্য উপযোগী একটা গাছ কোনটা হতে পারে, তিনি নিশ্চয় বিজ্ঞানীদের সাথে কনসাল্ট করেছিলেন এবং তিনি বাংলাদেশ থেকে নিম গাছ নিয়ে বাদশাহ ফয়সলের কাছে তিনি তুলে দিয়েছিলেন। না, বাদশাহ ফয়সল না, সম্ভবত অন্য কেউ, আমি বাদশার নামটা, এবং তার কাছ থেকে চেয়ে নিয়েছিলেন যে আপনার ম্যান পাওয়ার দরকার, আমার হিউজ পপুলেশন আছে, আপনি নেবেন। এখনো যারা আমরা হজে গেছি, উমরায় গেছি, আমরা দেখেছি যে আরাফার ময়দানে কিভাবে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বহন করে চলেছে এই গাছগুলি, এবং তার ফল আমরা ভোগ করছি। হ্যাঁ, নিম গাছের ফল তো তিতা, কিন্তু আমাদেরটা খুব মিষ্টি। কিরকম? আমরা রেমিটেন্স পাচ্ছি। এই যে আমি বলবো যে এই ভীষণ যে থাকা, ভবিষ্যৎ দেখতে পাওয়া, এটাই হলো লিডারশিপের বড় গুণ। আমি ছোট ছোট আসপেক্টে আমার ছোট ভাই জামানকে বলি, জামান ঠিকই বুঝতে পেরেছে যে আগামী দিন আসলে কারিগরি শিক্ষার দিন আসতেছে। আজ থেকে 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে, 30 বছর পরে এই দেশের মানুষের প্রধান আকর্ষণই থাকবে, প্রায়োরিটি থাকবে আসলে কারিগরি শিক্ষা। আমরা আজকে যেরকম আমাদের বাচ্চাদেরকে ওই সরকারি বা বেসরকারি কলেজের অনার্স পড়ানোর জন্য পাঠাচ্ছি, সেটা আর কেউ পাঠাবে না। আমি একটু সমালোচনাও করি ওনার দলকে, সেটা হলো যে আমার বিশ্বাস মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি বেঁচে থাকতেন তাহলে তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়টা করতেন না, তিনি করতেন এই কারিগরি, তিনি করতেন এই টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথাটা এই জন্যই বলছি যে আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় গত 30 বছর ধরে আমাদের যা উপহার দিচ্ছে তা বেকারত্ব ছাড়া আর কিছুই নয়, বেকারত্ব ছাড়া আর কিছুই নয়। কারণ আমি তাদেরকে ডিমিন করছি না, তাদেরকে খাটো করছি না। প্রতিটা ছাত্র ছাত্রীও যদি মেধাবী হয়, আমার দেশে তাদের জন্য কাজের সুযোগ নাই, এতটা জায়গা তো নাই। বাংলায় অনার্স পড়া, পলিটিক্যাল সায়েন্সে অনার্স পড়া, কিংবা ফিজিক্স কেমিস্ট্রিতে অনার্স পড়া লক্ষ লক্ষ তরুণের আমার তো দরকার নাই। আমার দরকার নাই মানে কি, আমার তো সুযোগ নাই তাদেরকে কর্মসংস্থান দেওয়ার। তার পরিবর্তে যদি আমি তাকে আমি প্লাম্বিংও শেখাতাম, আমি যদি তাকে ইলেকট্রিক কাজ শেখাতাম, তাকে আমি যদি সিরামিক্সের কাজ শেখাতাম, তাহলে দেশে বিদেশে তার সুযোগ ছিল চাকরির, সুযোগ ছিল সে নিজেই একটা উদ্যোক্তা হয়ে যাওয়ার। কিন্তু আমার মনে হয় যে আমরা এখন থেকে এই ভুল আর করার কোনো আমাদের সুযোগ নাই। আমি ছোট ভাই জামানকে অনুরোধ করব, ভাই তুমি যদি ইউনিভার্সিটি করো করো, কিন্তু বাংলায় অনার্স পড়াইও না, তুমি টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি পড়াও। এমনকি তুমি আমি যে সমাজ কল্যাণে পড়েছি সেই সাবজেক্টে পড়ায়ও না। যদি পারো প্রফেশনাল সোশ্যাল ওয়ার্কার তৈরি করো, এটা টেকনোলজি, এটাও টেকনোলজি। তুমি প্রচুর ডিমান্ড আছে বিদেশে, প্রফেশনাল সোশ্যাল ওয়ার্কার প্রচুর ডিমান্ড আছে বিদেশে। তুমি যদি সেটা পারো, কিন্তু কোথায় করবা? এটা তো কোর্স নাই আমার দেশে, তো প্রফেশনাল সোশ্যাল ওয়ার্কারের কোর্সই নাই। যদি পারো তাহলে এটা করো ভাই। কিন্তু বাংলা পলিটিক্যাল সায়েন্সের যারা আছেন তাদেরকে আমি কোনো, আমাকেও তো ইনক্লুড করলাম, কারণ আমার জন্য পর্যাপ্ত জায়গা নাই আমার দেশে, তাহলে আমি এটা কেন করব? যাই হোক, সঠিকভাবে সে বুঝেছে যে আসলে এগ্রিকালচার যেহেতু আমার দেশের এখনও হিউজ কন্ট্রিবিউটর, শুনতাম আর কি, সে যখন আমাদের ইনস্টিটিউটে বিভিন্ন ভাষণ দিত তখন শুনতাম, আলাদা আলাদা তারা কণ্ঠও দিয়েছে, কিন্তু সে সঠিক কাজটি করেছে। সে যদি ইউনিভার্সিটি টিচার হতো তাহলে হয়তো তার প্রতিভাটা নষ্ট হয়ে যেত আমি মনে করি। কারণ আমরা তো দেখি ইউনিভার্সিটি টিচার আমার আত্মীয় স্বজনের মধ্যে বেশ অনেকেই আছে, তারা এত বড় একটা কাজ করতে পারতো না, দেশের জন্য এত ভালো কাজ করতে পারতো না। হ্যাঁ, জামান চাইলে হয়তো কিছু কিছু ভালো ছাত্র, কিছু ভালো নাগরিক বানাতে পারতো, কিন্তু আমি মনে করি এই উদ্যোক্তা হওয়ার মতো যোগ্যতা সবার থাকে না, তার আছে। আশা করি যে সে এটাকে খুব সুন্দরভাবে তৈরি করবে। আমি আপনাদেরকে একটু আমাদের কারিগরি শিক্ষার একটা ছোট্ট সারা পৃথিবীব্যাপী একটা নাম আছে ইংরেজিতে, আমরা বলি টিভেট, TVET, TVET বলি আমরা, সারা ওয়ার্ল্ড ওয়াইড এটাকে এভাবেই বলে, Technical and Vocational Education and Training। তাহলে এখানে আমাদের দেখা যাচ্ছে দুটো ধারা, একটা প্রথম যদি ভাগ করি, একটা এডুকেশন, একটা ট্রেনিং। কাপুর সে সঠিক জায়গাতেই গিয়েছে, আমরাও সেখানে গিয়েছি, যেটা ইতিপূর্বে বলা হয়েছে। আমরা নানিয়াং পলিটেকনিকে গিয়েছি, তারপরে গেছি আমরা সিঙ্গাপুর পলিটেকনিকে, তারপরে তাদের যে একটা ভোকেশনাল একটা আছে ইনস্টিটিউট অফ টেকনিক্যাল এডুকেশন, সেখানে গিয়েছি আমরা।